Hello guys, welcome back to my channel. আমি মৌ চলে এসেছি আবার তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রথমে বলো তোমাদের শিবরাত্রি পুজো কেমন কাটছে? আমার তো দারুণ কাটছে। কার কেমন শিবরাত্রি পুজো কাটলো সেটা কিন্তু আমার কমেন্টে অবশ্যই জানাও। প্রথমে বলো সবাই কেমন আছো? আমি তো আছি খুব খুব ভালো। তো সবাইকে জানাই শুভ শিবরাত্রির প্রীতি ও অনেক অনেক শুভেচ্ছা।
এই যে আমাদের বাহনে আমরা বসে গেছি, এবার আমরা যাব
আমাদের ডেস্টিনেশন মানে সাগরদিঘির চন্দনবাটি। যারা যারা চেনো প্লিজ আমাকে কমেন্ট করো, আর যারা যারা চেনো না প্রবলেম নেই, আমাকে মেসেজ করো, আমি সবাইকে চিনিয়ে দিচ্ছি গাইস, নো প্রবলেম। ও হে না। তো যাই হোক, ভিডিওটা বানিয়েছিলাম ছাব্বিশ তারিখ, তো আজকে পোস্ট করব সাতাশ তারিখ। মানে কালকে যে ভিডিওটা মানে এডিট করে পোস্ট করব সেই এনার্জিটা আমার মধ্যে ছিল না, তো একটু অ্যাডজাস্ট করে নাও। মানে কাল আর আজের মধ্যে কী এমন আছে, হ্যাঁ জানি অনেক পার্থক্য, আমাকে অনেক কেউ জ্ঞান দিবে।
তো এটা হচ্ছে আমাদের গ্রামের সুন্দর নাজারা।
দেখতে দেখতে আমরা চলেই যাচ্ছিলাম, হঠাৎ করে বললাম একটু দাঁড়াতে, কারণ এখানে মানে লোকেশানটা এত সুন্দর যে একটু ভিডিও একটু ছবি না নিলে হচ্ছিল না। আর আমি তো হচ্ছি ইনস্টাগ্রাম পাগল, আমাকে ইনস্টাগ্রামে ছবি আর ভিডিও পোস্ট করতেই হবে। আর তারপর অনেকটা মানে তারপর আর ভিডিও করা হয়নি। তারপর ওখান থেকে নেমে টোটোটা রেখে আমরা চলে এলাম। আর এই যে এটা হচ্ছে মন্দির চত্বর, এটা হচ্ছে চন্দনবাটির শিব মন্দির।
জাস্ট তোমরা ভিড়টা দেখো, যা ভিড় ছিল সেই দিনকে।
তো এখানেই হচ্ছে
তারপরে এই যে মন্দিরের ভেতরে মানে কি বলবো, অসম্ভব ভিড়, অসম্ভব ভিড়। সবার মনের কামনা যদি মহাদেব একাই পূর্ণ করে কি করে করবে, আমি তাই ভাবছি। এত এত মানুষের মনের কামনা, যাই হোক মহাদেব তো করতেও পারে, করেও দেবে হয়তো। মানে আমি তো জল ঢালবো সেটাই বুঝতে পারছিলাম না, এত ভিড় এত ভিড়, কিছু বলার নেই গাইস। মানে ভিড় দেখে আমার দিমাগ মাথা খবরি ফেবড়া যা ছিল সব গরম। তো যাই হোক, এর মধ্যে আমাদেরকেও জল ঢালতে হবে, সবাই যখন ঢালছে। আমি কনসা এমন মহারানী যে আমাকে ফাঁকা ফাঁকা জল ঢালতে দেবে, তা তো দেবে না। তা আমাকেও এই ভিড়ের। তারপর জল ঢালা হলো, সাত পাক ঘোরা হলো, সব হলো। এবার চলো সব করলাম, একটু মেলা না দেখলে হয়, একটু মেলাটা ঘুরি। তো আমার সাথে সাথে তোমরাও চলো একটু মেলাটা দেখে নাও। মানে এত সুন্দর সুন্দর মেলাতে জিনিস বসেছিল, মানে এত সুন্দর এত সুন্দর যে কিছু কিনতে ইচ্ছা করছিল না গাইস। তার মানে ভেবে নাও এত ভালো মেলা যে কিছু বলার নয়। তবুও কী করবো, দেখছিলাম, মেয়ে মানুষ তো, যদি একটু কিছু পছন্দ টছন্দ হয়ে যায়। কিন্তু এমন জিনিসের জিনিস যে কিছুই পছন্দ হচ্ছিল না। আর এই যে আমাদের একজন ফটোগ্রাফার ছিল যে টুকটুক করে আমাদের মানে ক্লিপগুলো নিয়ে দিচ্ছিলো ব্লগে। আমি বলছি আমার ভালোই হচ্ছে, আমাকে কষ্ট টষ্ট এত কিছু করতে হচ্ছে না।
তারপর অনেক মেলা ঘুরলাম। এই যে ট্যাটু করতে ইচ্ছা করছিল, কিন্তু বিনা কারণে ব্যথা নেওয়ার কি দরকার গাইস, কোনো তো দরকার নেই। এমনিতে তো ব্যথা পেতে পেতে জীবন মন সব শেষ হয়ে যাচ্ছে। এই যে সেই মেন জায়গা যেখানে এমন কোনো মেয়ে নাই যে যায় না গাইস, সেই মেয়ের মধ্যে আমিও পড়ি। মানে ঝুমকো তো টানে মেয়েদেরকে, কেন জানি না, কিন্তু এখানে এত সুন্দর সুন্দর ঝুমকা ছিল, দারুণ দারুণ ঝুমকা ছিল যে আমাদের পছন্দই হচ্ছিল না। দাম মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। সে ঠিক আছে, দাম যা হলো হলো, কিন্তু একটু তো পছন্দ হবে। তারপর আমি দাদাকে জিজ্ঞেস করলাম এই কালেকশান আর অন্য কোনো কালেকশান নেই? দাদা বললো যে না নেই, যা আছে এই কালেকশান। ঠিক আছে, তবুও দেখছিলাম যদি একটা পছন্দ হয়ে যায় নিয়ে নেব। না না, আমাদের মানে কি বলবো, পছন্দ এত সুন্দর এত সুন্দর, হাজার যদি দোকান খুঁজি তাহলে হয়তো একটা পছন্দ। এই যে মুখ ঘুরিয়ে চলে গেলাম, মানে পছন্দ হলো না। ফাইনালি এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক। পুজো, ঘোরাঘুরি, মেলা দেখা সব তো কমপ্লিট হলো, আর পারছি না, শরীর দিচ্ছে না গাইস, এবার বাড়ি যেতে হবে। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাও। আর দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, বাই।